আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আইসি নিয়ে ক্লাস শুরু করছি এবং কি আমরা আমাদের এই বেসিক কোর্সের একবারে লাস্ট যে চ্যাপ্টার ছিল সেখানে কিন্তু চলে আসছি। আমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট হলে কিন্তু আমাদের বেসিক কোর্সটা এখানে শেষ। তো আজকের আমাদের যে প্রথম আইসিটা সেটা হচ্ছে কি ইউইএম আইসি, ঠিক আছে? ইউএম আইসি। ইউএম এর ফুল ফর্ম হচ্ছে ইউনিভার্সাল এনার্জি ম্যানেজমেন্ট, ঠিক আছে? ইউনিভার্সাল এনার্জি ম্যানেজমেন্ট, সেটা এখানে লেখা আছে ইউনিভার্সাল এনার্জি ম্যানেজমেন্ট। তো এই আইসির আসলে কাজটা কি বা ইউএমআইসির কাজটা কি? যে আইসির মাধ্যমে সার্কিটের বিভিন্ন স্থানে বিদ্যুৎ প্রবাহ প্রয়োজন অনুযায়ী ভাগ করে দেওয়া হয়। মানে সার্কিটের বিভিন্ন স্থানে হচ্ছে আপনার প্রয়োজন অনুসারে যেভাবে হচ্ছে আপনার বিদ্যুৎ প্রবাহটাকে ভাগ করে দেয়, সেটা করে কে আমাদের যে ইউএম আইসিটা আছে, এই আইসিটা যেটাকে আমরা বলি পাওয়ার আইসি। এখানে লেখা আছে যে ইউএম এর অল্টারনেটিভ নাম হচ্ছে কি পাওয়ার আইসি বা পিএমইউ বলা হয়, পাওয়ার ম্যানেজমেন্ট ইউনিট বলা হয়। তো এটার কাজটা হচ্ছে কি, ধরেন আপনার সেলফোনের মধ্যে আমি যদি দেখাই যে ধরেন এখানে বিভিন্ন সেকশন থাকে, ঠিক আছে? ক্যামেরা সেকশন থাকে, তারপরে আপনার ডিসপ্লে সেকশন থাকে, হ্যাঁ, আবার কোথাও হচ্ছে আপনার আপনি ফেসবুক ইউজ করতেছেন, মানে যে কোনো একটা অ্যাপ ইউজ করলে বা হচ্ছে আপনি যখন একটা হাই গ্রাফিক্সের গেম খেলতেছেন, মানে এক এক জায়গায় কিন্তু এক এক টাইপের এক এক ভোল্টেজের কিন্তু আমার কি লাগতেছে, ইলেকট্রিসিটি লাগতেছে। এই যে ইলেকট্রিসিটিগুলো লাগতেছে এটা ভাগ করে দেয় কে? এটা ভাগ করে দেয় হচ্ছে ইউএম। আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝাই যে একদম পাওয়ার প্ল্যান্ট থেকে কিন্তু আমাদের কি হয়, একটা ইলেকট্রিসিটি একটা লাইন আসে, আসার পরে এই জিনিসটা একটা সাবস্টেশন আছে, সাবস্টেশন থেকে কিন্তু প্রয়োজন অনুসারে যেখানে যে ইউনিয়ন বা যে হচ্ছে আমাদের কি বলে আপনার সেক্টরে বা যে একটা গ্রামে যে জেলায় যতটুকু প্রয়োজন সেভাবে কিন্তু সে ভাগ করে দেয়। সেম ভাবে আমার পাওয়ার আইসিটা এই কাজটাই করে, আমার সেলফোনের মধ্যে যে সেকশনে যতটুকু ইলেকট্রিসিটির প্রয়োজন সে কিন্তু সেই অনুযায়ী কিন্তু কি করে দেয়, ভাগ করে দেয়, ঠিক আছে? এবং কি আপনি যদি দেখেন যে পাওয়ার আইসির মধ্যে যে আমার যে আইসিটা যে সেটা কিন্তু হচ্ছে আপনার বল গ্রিড, সেটা কিন্তু যেটা আমরা বলেছিলাম যে পিজিএ পিন গ্রিড থাকে একটা, একটা থাকে হচ্ছে আমার কি থাকে বল গ্রিড থাকে। এটা কিন্তু আমার কি সবগুলো বল আকারে দেওয়া, এটা হচ্ছে আমার একটা কি বল গ্রিড আইসি, ঠিক আছে? এবং এই আইসিটা যদি আপনার বোর্ডে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটাকে আপনি ডেড ধরতে পারবেন, আপনার ফোনটা অন হবে না, ঠিক আছে? এটা এই জন্য মানে কয়েকটা আইসি আমি আপনাকে বলেছিলাম, কয়েকটা আইসির মধ্যে এটাও একটা আইসি যেটা না থাকলে আপনার সেল ফোনটা আপনি ডেড অবস্থায় থাকবে, আপনি যেটাকে বলবেন কি ডেড, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি আইসি। এবং কি অনেক ম্যাক্সিমাম ক্ষেত্রে পাওয়ার আইসিটা হচ্ছে আপনার সিপিইউ যে ব্র্যান্ডের হয়ে থাকে, পাওয়ার আইসিটা ওই সেম ব্র্যান্ডেরই হয়ে থাকে, ঠিক আছে? তো এই ব্যাপারে আসলে আইসি পাওয়ার আইসি কিভাবে রিভলভ করতে হয় বা পাওয়ার আইসি থেকে কোথায় কোথায় লাইন যায়, এই ব্যাপারে কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে প্র্যাকটিক্যালে ডিটেলস বলবো। তো এখানে মোটামুটি আমরা জাস্ট পরিচিতিটা আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাল্লাহ আজকের ক্লাসটা এই পর্যন্ত। নেক্সট ক্লাসে হচ্ছে আমরা অন্য কোনো নতুন আইসি নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।